Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ আবার আমরা উপস্থিত হয়েছি অভিব্যক্তি অভিযোজনের ওপরে আমাদের থার্ড মক টেস্ট সিরিজ নিয়ে। তো আজকের মক টেস্ট সিরিজের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, সবচেয়ে বেশি সংখ্যার জীব অবলুপ্তি হয়েছিল কোন যুগে? হলোসিন ইপকে, ডোভেনিয়ান পিরিয়ডে, অলিগোসিন ইপকে এবং প্লিস্টোসিন ইপকে। তো সঠিক উত্তর হচ্ছে ডোভেনিয়ান পিরিয়ডে। প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বের প্রবক্তা কে? হ্যালডেন, মেন্ডেল, ওভারিস এবং ডারউইন। প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বের প্রবক্তা কিন্তু ডারউইন। পরবর্তী প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ উক্তিটি কার? ল্যামার্ক, ডারউইন, হ্যালডেন এবং ওয়ালেস। এর সঠিক উত্তর হচ্ছে ল্যামার্ক। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্কের মতবাদ। ডারউইনের মত অনুসারে প্রাকৃতিক নির্বাচনবাদের একক কি? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের প্রজাতি। পরবর্তী প্রশ্ন, বেশিরভাগ জীবাশ্ম কোথায় দেখা যায়? গ্রানাইট, পাললিক শিলা, কালো মাটিতে এবং লাভা স্রোতে। এর সঠিক উত্তর হয়ে যাবে পাললিক শিলাস্তরে। পাললিক শিলাস্তর যেহেতু মাটির বিভিন্ন স্তর একটার উপর আরেকটা স্তর গিয়ে তৈরি হয়, সেই জন্য আমরা পাললিক শিলাস্তরের মধ্যে জীবাশ্ম দেখতে পাই। শিম্পাঞ্জিরা পরজীবী দ্বারা আক্রান্ত হলে যে ভেষজটি ব্যবহার করে সেটি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অ্যাসপিলিয়া রুডিস। পরবর্তী প্রশ্ন, জৈব বিবর্তনে ল্যাটিমেরিয়া কি? জৈব বিবর্তনে ল্যাটিমেরিয়া হচ্ছে একটি জীবন্ত জীবাশ্ম। প্লিস্টোসিন ঘোড়া কোন যুগে দেখা যায়? এর সঠিক উত্তর ইওহিপ্পা ইকুয়াস। ইন্টারমিডিয়েট ঘোড়া কাকে বলা হয়? এর সঠিক উত্তর হবে মেসোহিপ্পাস, ইকুয়াস, প্লিওহিপ্পাস। এটা অ্যাকচুয়ালি হিঙ্গাস নয়, হিপ্পাস হবে, এবং ইওহিপ্পাস। এর সঠিক উত্তর মেসোহিপ্পাস। পর্ব অ্যানিডা এবং আর্থ্রোপোডার যোগসূত্র কোনটি? প্লাটিপাস, পেরিপেটাস, লিমুলাস এবং সবগুলি সঠিক। এর সঠিক উত্তর হবে পেরিপেটাস। প্রত্নজীববিদ্যায় তেজস্ক্রিয় কার্বন ডেটিং পদ্ধতিটি উদ্ভাবন করেন কোন সায়েন্টিস্ট? ডারউইন, স্পেন্সার, ল্যামার্ক এবং লিবি। এর সঠিক উত্তর হয়ে যাবে সায়েন্টিস্ট লিবি। লুপ্তপ্রায় অঙ্গের সৃষ্টি এটি কোন ধরনের বিবর্তনের উদাহরণ? লুপ্তপ্রায় অঙ্গের সৃষ্টি বলতে পূর্বকালে আমরা সেই অঙ্গটি ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে আমরা সেই অঙ্গের আর ব্যবহার করি না। মাইক্রো বিবর্তন, ম্যাক্রো বিবর্তন, রেট্রোগ্রেসিভ বিবর্তন এবং প্রোগ্রেসিভ বিবর্তন। এর সঠিক উত্তর হচ্ছে রেট্রোগ্রেসিভ বিবর্তন। অর্থাৎ সেই অঙ্গগুলো আমাদের মধ্যে আছে, এটা দেখানোর জন্য যে আমাদের যে পূর্বপুরুষ ছিল তারা কিছু প্রিমিটিভ ক্যারেক্টারকে হোল্ড করতেন। পরবর্তী প্রশ্ন, অভিব্যক্তিতে লিজার্ড বার্ড নামে খ্যাত নিম্নলিখিত কোন জীবটি? আর্কিওপটেরিক্স, প্লাটিপাস, পেরিপেটাস এবং বাদুড়। এর সঠিক উত্তর হয়ে যাবে আর্কিওপটেরিক্স, কারণ আমরা জানি যে আর্কিওপটেরিক্সের মধ্যে কিছু সরীসৃপের বৈশিষ্ট্য দেখা যেত, সেই জন্য একে লিজার্ড বার্ড বলা হয়েছে। বা উদ্ভিদের লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ কোনটি? কালকাসুন্দার 4টি পুংকেশর, কালকাসুন্দার 5টি পুংকেশর, কালকাসুন্দার 6টি পুংকেশর এবং কালকাসুন্দার 8টি পুংকেশর। এর সঠিক উত্তর কালকাসুন্দার 4টি পুংকেশর। কালকাসুন্দার 4টি পুংকেশর এবং নারকেলের ক্ষেত্রে যে গর্ভকেশর পত্র আমরা দেখতে পাই সেটা লুপ্তপ্রায় অঙ্গ।
চলে আসছি আমাদের পরবর্তী প্রশ্নে। মৌমাছির হুল, অ্যাকচুয়ালি এটা হুল হবে, তোমরা জানোই যে মৌমাছি বা কাঁকড়া বিছা এদের তো আর চুল দেখা যায় না, তো হুল। মৌমাছির হুল ও কাঁকড়া বিছার হুল অভিব্যক্তিতে কী ধরনের অঙ্গের উদাহরণ? মৌমাছির হুল এবং কাঁকড়া বিছের হুল এরা কিন্তু সমবৃত্তীয় অঙ্গ, কারণ এদের যে হুল সেটা দেহের একই অংশ থেকে তৈরি হয় না, কিন্তু এদের কাজ একই, আত্মরক্ষা করা। তো সঠিক উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গ। পরবর্তী প্রশ্ন, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা কে? বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন হেকেল। ডারউইন, ল্যামার্ক এবং ভন ডিয়ার এর কেউই হবে না, হেকেল। হেকেল বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা। বায়োজেনেটিক সূত্রটি এটা বলে যে জীবজনী জাতিজনীকে কখনো কখনো পুনরাবৃত্তি করে এবং প্রত্যেকটা জীব তার পূর্ববর্তী কোনো একটা জীব থেকেই তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, বিবর্তন সম্পর্কিত স্বয়ংসম্পূর্ণ তথ্যটি কে উপস্থাপন করেন? বিবর্তন সম্পর্কিত স্বয়ংসম্পূর্ণ তথ্যটি কে উপস্থাপন করেন? বুফো, ল্যামার্ক, ডারউইন এবং the Vries. এর সঠিক উত্তর হচ্ছে the Vries. Darwin নিম্নলিখিত কোন ঘটনাটিকে প্রকৃতির খেলা বলে এড়িয়ে চলে গেছেন? এর সঠিক উত্তর মিউটেশন। ডারউইন মিউটেশন সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে পারেনি এবং মিউটেশনকে প্রকৃতির খেলা বলেছিলেন। নয়া ডারউইনবাদের প্রবক্তা the Vries, golden এবং হ্যালডেন এবং Goldsmith, option A. Option B Darwin, Lamarck এবং the Vries হবে না, কারণ নয়া ডারউইনবাদ ডারউইন দেয়নি। ল্যামার্ক, হ্যালডেন এবং ডারউইন এটাও হবে না, কারণ ল্যামার্ক ডারউইনবাদের মধ্যে কখনোই আসবে না। ডবজনস্কি, ল্যামার্ক এবং গোল্ডস্মিথ এরা হবে না, কারণ ল্যামার্ক ডারউইনবাদ দেয়নি। তো the Vries, Haldane এবং গোল্ডস্মিথ এরা নয়া ডারউইনবাদের প্রবক্তা। পারিপার্শ্বিক আচরণের পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে চলার প্রক্রিয়াটিকে কি বলা হয়? অভিব্যক্তি, অভিযোজন, পরিব্যক্তি এবং বংশগতি। এর সঠিক উত্তর হচ্ছে অভিব্যক্তি। অভিব্যক্তির ফলে আমরা পারিপার্শ্বিক পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারি এবং দীর্ঘদিন অভিব্যক্তি চলার ফলে আমাদের মধ্যে অভিযোজন দেখা যায়। পরবর্তী প্রশ্ন, মরু অঞ্চলে বসবাসকারী উদ্ভিদদের কি বলা হয়? এর সঠিক উত্তর হবে জেরোফাইট। যেমন ফণিমনসা বা বাবলা, সাগোয়ারো, এই টাইপের প্রচুর আমরা গাছ দেখতে পাই যারা মরু অঞ্চলে বসবাস করে, এদের আমরা জেরোফাইট বলবো। হ্যালোফাইট বলবো হচ্ছে আমরা সুন্দরী গাছকে, যারা সমুদ্রের ধারে লবণাক্ত মাটিতে জন্মায়। মেসোফাইট বলবো যারা নর্মাল আলোতে জন্মায়। হেলিওফাইট যারা উজ্জ্বল আলোতে জন্মায়। মাছের উদস্থৈতিক অঙ্গ কোনটি? পটকা, ফুলকা, পাখনা এবং পার্শ্বরেখা। উদস্থৈতিক অঙ্গ বলতে বোঝায় যেটা মাছকে জলের নিম্ন তল থেকে উপরের তলে ভেসে উঠতে সাহায্য করে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে পটকা, পাখনা নয়, এর সঠিক উত্তর হয়ে যাবে পটকা। পটকার মধ্যে আমরা রেড গ্রন্থি এবং রেটিয়া মিরাবিলিয়া বলে দুটো অংশও দেখতে পাই। ক্যাকটাসের মরু অভিযোজনের জন্য নিম্নলিখিত কোন ধরনের অভিযোজনের উদাহরণ? শারীরবৃত্তীয়, অঙ্গসংস্থানগত, আচরণগত এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে শারীরবৃত্তীয়। অঙ্গসংস্থানগত হলে পারে শুধু কিছু অঙ্গের মধ্যে আমরা পরিবর্তন দেখতে পেতাম, এবং আচরণগত হলে পারে সেটাই উট বা পায়রা এটাই বা মৌমাছি, সরি মৌমাছি বা শিম্পাঞ্জি এদের মধ্যে আচরণগত বৈশিষ্ট্য দেখতে পাই। অঙ্গসংস্থানগত যে অভিযোজন সেটা আমরা সুন্দরী গাছ বা উটের মধ্যে দেখতে পাই। এর সঠিক উত্তর হবে শারীরবৃত্তীয় অভিযোজন, অর্থাৎ ক্যাকটাসের গোটা শরীরের মধ্যেই কিছু চেঞ্জেস এসছে। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হওয়ার জন্য জলত্যাগ বেশি হয়, বাষ্পমোচন বেশি হয়, মাটিতে জলের পরিমাণ অধিক এবং বাষ্পমোচনের মাধ্যমে জলত্যাগ কম হয়। তো তোমরা প্রত্যেকেই জানো ক্যাকটাস তো বাষ্পমোচনের মাধ্যমে জলত্যাগ কমই করবে এবং পাতা কাঁটায় রূপান্তরিত হওয়াতে এটা সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন, শিশুর দেহে লেজের আবির্ভাব কোন ঘটনার উদাহরণ? অ্যাটাভিজম, অভিসারী বিবর্তন, অপসারী বিবর্তন এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যাটাভিজম। অ্যাটাভিজমের অর্থ হচ্ছে আমাদের মধ্যে লুপ্ত হয়ে গেছে এরকম কোনো বৈশিষ্ট্য আমাদের মধ্যে পুনরায় ফিরে আসা। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স নিম্নের কোন অঙ্গের নিষ্ক্রিয় রূপ? এর উদাহরণ হয়ে যাবে আমাদের সিকাম। আমরা প্রত্যেকেই জানি আমাদের যে বৃহদ্রন্ত্র আছে সেই বৃহদ্রন্ত্রের সিকামেরই একটি পরিবর্তিত রূপ হচ্ছে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। নিউম্যাথোড কোথায় দেখা যায়? এর সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরী গাছে। সুন্দরী গাছে যে শ্বাসমূল দেখা যায় তাকে আমরা নিউম্যাথোড বলি। অভিব্যক্তি হলো মন্থর অথচ গতিশীল প্রক্রিয়া, হ্যাঁ এটা সঠিক। ক্রমাগত এবং একমুখী প্রক্রিয়া, এটাও সঠিক। ক্রমাগত উন্নত জটিল বৈশিষ্ট্যযুক্ত প্রজাতির উৎপত্তি, এটাও সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সবগুলি সঠিক। পরবর্তী প্রশ্ন, ডারউইনের অরিজিন অফ স্পিসিস বইটি কবে প্রকাশিত হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1859-এর 29 নভেম্বর। পৃথিবীর উপরিতলের অংশকে কি বলা হয়? ম্যান্টেল, কোর, হাইড্রোস্ফিয়ার এবং ক্রাস্ট এবং হাইড্রোস্ফিয়ার। এর সঠিক উত্তর হয়ে যাবে ক্লাস্ট। ক্লাস্ট পৃথিবীর ওপরের স্তরকে বলা হয়, পৃথিবীর একদম ভেতরের স্তরকে বলা হয় কোর। কোর আর ক্লাস্টের মাঝখানে আমরা দেখতে পাবো ম্যান্টেল এবং হাইড্রোস্ফিয়ার। পৃথিবীতে থাকা জলমণ্ডলকে আমরা হাইড্রোস্ফিয়ার বলবো। তো এই ছিল আজকে তোমাদের মক টেস্ট এবং এই ছিল আজকে তোমাদের প্রশ্ন। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে মন দিয়ে করবে এবং পেয়ে যাবে এখান থেকে 100% কমন।